আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আমরা রোজা মুখে ইফতারকে সামনে রেখে এই ছোট্ট দোয়াটি পড়লে আল্লাহ তাআলা আমাদের সমস্ত ঋণকে পরিশোধ করে দেবেন। সম্মানিত প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমরা কষ্ট করে রোজা মুখে বেশ কিছু আমল করব, কিন্তু তার মধ্যে মূল্যবান এই দোয়াটি পড়ব, যে দোয়াটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শিখিয়েছিলেন তার এক গোলামকে। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রোজা মুখে বেশি বেশি চারটি আমলের কথা বলেছেন। তার মধ্যে একটি হলো বেশি বেশি কালেমা তয়্যিবা পড়তে হবে। এর জন্য কমপক্ষে পাঁচ নামাজে পাঁচশো বার বলেন, পাঁচ নামাজে পাঁচশো বার কালেমা তয়্যিবা যদি পড়তে পারেন তাহলে আপনার এই রোজাটা অত্যন্ত দামি হবে, ইখলাসওয়ালা হলে হবে এবং কালেমার কারণে রিজিক বাড়ে। সম্মানিত প্রিয় মুসলমান ভাই বোনেরা, তারপরে দ্বিতীয় যে আমলটি নবীজি শিখিয়েছেন, রোজা মুখে বেশি বেশি ইস্তেগফার করতে হবে, বেশি বেশি ইস্তেগফার করতে হবে। ইস্তেগফার এমন এক বান্দার জন্য নিয়ামত যেটা মুখে করতে হয় না, মনে মনে কল্পনা করলেই ইস্তেগফার হয়ে যায়। ইস্তেগফারের দরজা সবসময় খোলা থাকে, সেজন্য নবীজি বলছেন রোজা মুখে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে। সেজন্য আমরা বেশি বেশি পাঁচশো বার ইস্তেগফার করব। প্রিয় নবীজির আগে পরে সব গুনাহ মাফ, ঠিক না? নবীজি তো কোনো গুনাহই ছিল না, নিষ্পাপ ছিল। নবীরা প্রত্যেক নবী নিষ্পাপ ছিলেন, তাদের গুনাহ সমূহকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন না, এরকম বিষয় না। বিষয়টা হলো নবীরা বলেন নবীরা সবসময় নিষ্পাপ থাকে, সেজন্য নবীর একশো বার ইস্তেগফার বলেন আমাদের কতবার পড়ার দরকার ছিল সম্মানিত হাজিরিন? তাহলে আমরা কষ্ট করে এক পাঁচশো বার ইস্তেগফার করবো। ছোট্ট আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এভাবে আমরা বলতে পারি, ছোট্ট ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তো এই রোজা পেয়ে যদি বলেন রমজান মাস পেয়ে যদি আমরা নিজেদের জান্নাতকে সাজাতে না পারি, এর চাইতে ক্ষতি আর হতে পারে না, এর চাইতে লোকসান আর হতে পারে না। সেজন্য আল্লাহ তাআলা রমজান দিয়েছেন, বান্দা যেন এই রমজানকে ধরে কমপক্ষে রমজান মাসকে ধরে জান্নাতটা হাসিল করতে পারে। নবীজি আরেকটি দোয়া শিখিয়েছেন, এই দোয়াটা আমরা সকলে জানি, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। তো এই দোয়াটা আমরা কয়বার করব? এই দোয়াটা আমরা কয়বার করতে পারি এটা আমরা জানি যে কয়বার আমরা এই দোয়াটা পড়তে পারি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার কমপক্ষে আমরা তিনবার পড়ব। এবং ইফতারকে সামনে রেখে আমরা এই ছোট্ট দোয়াটি পড়ব। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, এই দোয়াটি আমরা পড়ব। বলেন, ঋণ সকলেই আছে, কম বেশি সকলেই ঋণগ্রস্ত। এই জন্য ঋণ থেকে মুক্তির জন্য বিশ্বনবী সরদার দু আলম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়েছিলেন। সে দোয়াটি আমরা সকলেই যদি পড়ি রোজা মুখে, তাহলে আমাদের ঋণকে আল্লাহ তাআলা পরিশোধ করে দিবেন। আল্লাহ তাআলা এই ছোট্ট দোয়াটি বলেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই ছোট্ট আমলটি করে রোজা মুখে আমল করে আমাদেরকে দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ হাসিল করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।